এখানে কিন্তু আমরা মাছ ছাড়ি নাই, মাছে ওই যে মনে করেন যে ডাবাডাবি করতে আছে এবং মাছ দেখা যাইতেছে অনেক জায়গায় জাক জো মাছ ওই জায়গায় দেখা যাইতেছে, ওই যে কচুরি ঝাড়ের বগল দিয়া বাঁশের বগলে দিয়া মাছ এনে আমরা চাষ করি না বর্ষার মাসেই। এই মাছগুলি আপনি মনে করেন দুই লাখ তিন লাখ টাকা আমরা বিক্রি করি। আবারও মনে করেন ছয় মাস ধরে মাছগুলো আমরা জিয়ে খাই, কই শিং মাগুর এগুলা আবারও বিক্রি করি। হ্যাঁ, এটাই আমাদের বাবা এই পর্যন্ত মনে করেন আমরা ই করে এসেছি, বাপদাদারাও করছে, আমরাও করতেছি এই জায়গাটা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিব মাতবর।
একটু যদি আপনাদের বাড়ির ঠিকানা বলেন।
বাড়ির ঠিকানা হয়েছে, আমাদের বাড়ির ঠিকানা হয়েছে মাতবর বাড়ি। আমার আব্বার নাম হয়েছে আবুল হাসিম মাতবর। ঢাকা থেকে আসতে হইলে পদ্মা ব্রিজ পার হইয়া চান্দুচর হইয়া এবারে vandarikandi আসতে হবে। vandarikandi আসলে এই যে জমিনের কাছে আসা যাবে।
তো এখন এই যে আপনার এখানে জমি দেখতে আসলাম, এই জমি কতটুকু আছে এখানে?
জমি এখানে বাষট্টি শতাংশ জমি, বিঘা এখানে হলো বাউন্ন শতাংশ মোজার মাপ, বাউন্ন vandarikandi মোজা, হ্যাঁ বাউন্ন শতাংশ।
বিঘা কয় শতাংশ? বাউন্ন শতাংশ। তো এই জায়গা তো আপনাদের পৈতৃক সম্পত্তি, একটু যদি বলেন মানে এটা কোন রেকর্ড আছে বা কাগজপত্র,
জি জি জি, সব কাগজপত্রই আছে, আর এস আছে, বিআরএস আছে, সব কাগজেই আছে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
খাজনা খাজনার চেক কাটা আছে?
খাজনা আছে, কাটা খাজনা কাটবো। এটা তো আপনার মনে করেন যে এই জমি না, মানে এটা ডাকের জমি না, এটা এটা হলো আমার প্রতি সম্পত্তি, এটা কোনো ডাক নাই, এই ডাক নাই।
ওটা কাটা না। আচ্ছা, তো আমি একটু যতটুকু জানি যে এই যে আপনি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এখানে কি পানি উঠছিল?
জি জি, পানি এখানে বেশি পানি হলে এই জায়গায় পানি ওঠে, আর কম পানি হলে ব্রিজের উপরে ওঠে না, রাস্তার উপর তলায়।
এবার উঠছিল কিনা?
এবার ওঠে নাই ব্রিজের উপরে, এই সাইডে তলাইছে, পশ্চিম দিকে তলাইছে, রাস্তায় উঠছে
এবার উঠে না, মানে এই রাস্তায় উঠছিল। তাহলে মোটামুটি এখন এখানে পানি কতটুকু আছে
পানি। এখানে মনে করেন আট দশ হাতের মতন আছে এখন, আট দশ হাত।
এখন? তাহলে যদি এই জায়গায় কেউ কিনে তাহলে তারপরে উদ্দেশ্য থাকবে, মানে এই জায়গায় কিনলে কি করতে পারবে?
জি, এখানে কিনে আপনার এই যে হাঁসের ফার্ম করতে পারবো, বা অন্য অন্য যদি চিন্তা ভাবনা থাকে হাঁসের ফার্ম বা মুরগের ফার্ম, এই জায়গায় বারো মাস খালি পানি থাকে। আপনার চৈত মাস থেকে বারো মাসে, এই সিজন থেকে চৈত মাস পর্যন্ত বারো মাসে এই সিজনে পানি থাকে এই জায়গায়, কোনো প্রবলেম নাই, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে একটু আমি বলি যে আপনার,
হাঁসের ফার্মও করতে পারবে এই জায়গায়, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই।
হ্যাঁ, ওই আপনার পাশে যে এই যে এদিকে যে চর দেখা যাচ্ছে, ওই যে ওইটা চরের মতো আর কি, ওইটা
জি জি জি, ক্ষেত, ওটা ক্ষেত বলে।
খ্যাত, মানে এই যে এই পাশটা হচ্ছে একটু নিচু জায়গা, কিন্তু ওই পাশে আবার কিন্তু ভালো জমি আর কি, উঁচু জমি।
জি, উঁচু জায়গা। জি
তো এখানে যদি কেউ হাঁসের খামার করে তাহলে হাঁসগুলো বর্ষাকালে তো ওদিকে যেতে পারবে।
জি জি, ওদিকে যেতে পারে, এই জায়গায় থাকতে পারবো, যে নেট জাল দিয়ে বেড়া দেয় এই জায়গায় প্রবেশ করতে পারবো, সমস্যা নেই। কারণ বাষট্টি শতাংশ জমি কম না, সবসময় পানি থাকে সর্বসময় এই জায়গায়।
তাহলে তো এখানে তাহলে এখানে তো দুটো জিনিস একসাথে করা সম্ভব, ধরেন নিচে মাছ রইলো, উপরে হাঁস মুরগি রইলো, এটা সম্ভব।
জি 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 জি,
তো একটু আমাকে বলেন এই এলাকার জায়গার দাম সম্বন্ধে আমি জানি না, আপনি কোনো আইডিয়া দিবেন?
দাম সম্বন্ধে আপনার উপরে যে জমিন আছে মনে করেন বিশ লাখ, পঁচিশ লাখ, বাইশ লাখ উপরে ওই জমি, যে চাষি জমি। আর এটা এটা হলো বিঘা, বান্ন শতাংশ বিঘা যেটা আছে আর কি, পঁচিশ লাখ, বিশ লাখ, বাইশ লাখ এরকম জমি বুঝা, মানে উপরে চাষি জমি পঁচিশ লাখ আছে, বান্ন শতাংশ বিঘা।
বাইশ লাখ টাকা কি বিঘা? ধরেন বিশ থেকে বিশ থেকে পঁচিশ লাখ টাকা বাউন্ন শতাংশ দাম।
আর এটা জলার জমি তো এটা একটু দাম কম আছে।
তাহলে আপনার এই একটু বলবেন যদি
আমি এটা মনে করেন যদি আপনার ষোলো লক্ষ টাকা হয়, তো মনে করেন যে জমিটা আমি বিক্রি করে গেলাম ষোলো লক্ষ টাকা, বাষট্টি শতাংশ জমি।
এই বাষট্টি শতাংশ।
ষোলো লক্ষ টাকা হলে।
আপনারা তো এমনি মাছ চাষ করেন না এখানে?
মাছ চাষ আমরা করি না, কিন্তু বর্ষার মাছ আছে, এটা আমরা ঘের দিছি, এটা আমরা মাছ ধরবো আর দুই মাস পরে।
আচ্ছা, তাহলে এই যে এই আপনার জমির সীমানা হচ্ছে এখান থেকে শুরু করে ওই হিজল গাছ পর্যন্ত।
এপার ওপার আর কি, উত্তর দক্ষিণ। এই যে ব্রিজের দাঁড়াইছি, আর ওই ওই যে গাছগুলো আছে না, ওই যে দক্ষিণ দিকে গাছ, ওই ক্ষেত পর্যন্ত, হ্যাঁ ব্রিজের কোনাস পর্যন্ত, এই যে ব্রিজের যে কোনাস আছে না, এই যে কোনাস, এই কোনাস থেকে এই যে যে পর্যন্ত একটা সোজা সোজা।
আচ্ছা, ওখানে যায় আবার এদিকে এসে এই মাছ বরাবর এখন দেখা দিলেন কোন জায়গায়?
আর ওই ধারে ওই যে বাঁশগাড়া আছে, ওই যে পূর্ব দিকে বাঁশগাড়া, এপার ওপার
আচ্ছা, এই মোট বাষট্টি শতাংশ।
বাষট্টি শতাংশ জমি নামা।
আপনি চাচ্ছেন যদি ষোলো লাখ টাকা কেউ দেয় তাহলে তার কাছে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ জি জি জি,
আর জায়গা জমিতে তেমন ঝামেলা নাই, কারণ হচ্ছে এগুলো আপনার।
কোনো ঝামেলা নাই। কাগজপত্র দেখো, কাগজপত্র কিন্তু প্রবলেম হয় তাই জমি রাখা তার কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। কাগজপত্র কথা বলবো।
আচ্ছা, তো বেশি আপনি সুবিধা মনে করতেছেন যদি কেউ যদি খামার করে হাঁস কিংবা মুরগি মাছ, তাদের জন্য এই জায়গাটা খুব ভালো হবে।
জি জি, ভালো হবে।
কিন্তু যদি বাড়িঘর করতে চায় তাহলে মাটি অনেক উঠাইতে হবে।
মাটি অনেক উঠাইতে হবে। মাছ থাকে বর্ষায়, আমরা যেরকম মাছ ধরি দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকার মাছ আমরা বিক্রি করি। ছয় মাস ধরে আমরা মাছ, জেল মাছ খাই, জিয়া বাসায় রেখে জিয়ে খাই, ছয় মাস ধরে এমনি আসে বর্ষার সিজনে।
এই মাছ তো এমনিই আসে, এই মাছ তো আর আপনারা ছাড়েন না।
না না, দুই মাস পর্যন্ত এই মাছ ধরে জাল দিয়ে আমরা মানে যে মাছ মানে খাই, আবার বিক্রি করি। আর দুই লাখ তিন লাখ টাকা বিক্রি করি মাছ।
আচ্ছা, এই মাছের তো কোনো খাবারও দেন না আপনারা।
খাবার দেই ওই সময়, যে সময় নিয়ে জাল ফালাইয়া জাল ধরবো, ওই সময় মনে করেন যে আপনার ওই আদার দিই, খানা দিই, খানা দিলে মাছগুলো চাপে, চাপলে দুই দিক দিয়ে জাল দিয়ে আটকে আমরা মাছ ধরি পর্যায়ক্রমে পাটা দিয়া।
তাহলে এখন আপনি সীমানা নির্ধারণ কি হবে? ধরেন এই পুরোটাই তো উন্মুক্ত, এখন আপনার অংশে মাছ কিভাবে, এদিক দিয়ে মাঝখানে কোনো জাল দেওয়া আছে নাকি?
হ্যাঁ জি, এই পুরাটাই মনে করেন যে একসাথে মনে করেন যে বাউন্ডারি দিয়ে এপার কিনবো, ওই যে ওই পশ্চিম দিক থেকে আর এই যে যে পূর্ব দিকে সীমানা আছে, এই পুরাটাই মনে করেন জাল ফালাইয়া এপার ওপার ধরবো, পুরোটা একসাথে ধরিয়া ভাগ করে নিব সবাই।
ধরে সবাই ভাগ করে নেবেন। আর যদি এখানে কেউ আসে তাহলে তারা একটা সীমানা দিয়ে নিবে।
সীমানা দিয়ে নিব আমার অংশে আর কি, আমি সীমানা দিয়ে দিব একেবারে এপার ওপার সীমানা দিয়ে দেবো।
হ্যাঁ, জাল দিয়ে দিতে পারে অথবা মাটি উঠিয়ে দিতে পারে।
হ্যাঁ, মাটি উঠে দিতে পারে। এবং বাঁশ গাড়ি আমার সীমানা আমি দেখাই দিব যে এই যে আমার সীমানা, এই পাশাতে শতাংশ জমিন এপার ওপার, একেবারে উত্তর দক্ষিণ করে উত্তর দিক থেকে একেবারে দক্ষিণ পর্যন্ত ও গাছ প্রান্তে।
আচ্ছা, এবার একটু বলেন আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, কারণ এই ভিডিওর মধ্য দিয়ে মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি জি, zero one three one three nine eight three six one five, এই আমার নাম্বার, মোবাইল নাম্বার।
তো যদি আচ্ছা, আর একটা
এই নাম্বার সংগ্রহ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা একটা কথা বলি, আমি তো এরকম চরের কিংবা খামারের ভিডিও করি, কিন্তু আপনার এই জমিটা নিয়ে ধরেন কেউ কিনতে আসে কিংবা আপনি বেচতে গিয়ে যদি কোনো ঝামেলায় পড়েন কিংবা তারা কিনতে এসে যদি কোনো ঝামেলায় পড়ে, সেটা দায়ভার কিন্তু আমি নিব না।
জি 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 জি
কারণ হচ্ছে এখানে আপনার ফোন নাম্বার দিলাম, কেউ যদি ফোন দেয় আপনাকেই দিবে, আপনার সাথে দেখা করবে, আপনার সাথে আলাপ করে দুই টাকা কম বেশি যা হয় নিবে, সেখানে আমার কোনো দায়ভার নাই।
জি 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 জি
তো দর্শক, আপনারা যদি কেউ যদি এই জায়গাটা নিতে চান, এই ভাইয়ের সাথে কথা বলে এখানে দেখা করে আপনারা আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে জমি নিতে পারবেন। এবং আমি একটা কথা স্পষ্ট বলি যে আসলে জমি ওনার, উনি বিক্রি করবেন, আর আপনারা যারা কিনবেন আপনারা কিনবেন।
এটা আমার প্রতি সম্পত্তি, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না আমি সেই প্রবলেমের কথা বলতেছি না, যদি ইন ফিউচার আপনার প্রবলেম কিংবা আরেকজনের প্রবলেম হয় সেটার জন্য যেন আমাকে কিছু না বলা হয়, ঠিক আছে?
জি আপনার জি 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 জি
কারণ আপনার জিনিস আপনি বিক্রি করবেন, আরেকজনের টাকা আছে সে কিনবে। তো সেখানে এই জন্য বলতেছি যে আপনারা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যাচাই বাছাই করে দেখে ভাইয়ের সাথে কথা বলে, আরো এদিকে আরো মুরব্বী যারা আছেন সবার সাথে কথা বলে কিনতে পারবেন।
জি জি জি
আর দূরের থেকে যদি কেউ আসে, এটা তো শিবচর, কিন্তু দূরের থেকে যদি কোনো মানুষ আসে সেই মানুষের কিন্তু আপনি জায়গা বিক্রি করে দিলেও তার নিরাপত্তা কিন্তু আপনাকে দেখতে হবে।
জি জি
কেন?
জি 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 জি
সে মানুষটা নতুন এখানে। আর যদি আপনার এলাকার কেউ কিনে তাহলে তো সেটা দরকার নাই, কিন্তু আমি চাচ্ছি যে বাইরের কেউ আসলে আপনি তাকে সহযোগিতা করবেন।
জি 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 জি
আর একটা কথা বলেন, আপনাদের এখানে তো প্রচুর দেখলাম জলাভূমি আছে মাছ চাষের উপযোগী।
জি জি
অন্য কোনো জায়গা এখানে যদি কেউ লিজ নিতে চায় ধরেন দশ বছর বিশ বছরের জন্য, সেটা কি সম্ভব কিনা?
জি জি সেটা আলাপ সম্পর্কে ই হবে, মানে আলাপ আলাপের মাধ্যমে ই হইতে হবে যে ওরকম ভাবে দেয় কিনা, যে লিস্টে হয়তো আমার আলাপ মানে যে করলে এটা হয়তো হইতে পারে যে আমি লিস্টে নিয়ে হয়তো দুই বছর বা পাঁচ বছরে এই আমি জমিটা আমি মাছ ছাড়বো বা অন্য কিছু করবো, এটা সাবেকে আলাপ সাবেকে এটা করা গেলে বোঝা যেতে পারে যে দিবে কিনা।
হ্যাঁ, আর আর একটা কথা বলছিলেন যে এখানে মোটামুটি পানি থাকে অনেক দিন, একদম চৈত্র মাসে পানি থাকে।
তা জি জি চতুর্মাসে সবসময় পানি থাকে এই জায়গায়, কোনো পানির কোনো সুবিধা নেই।
তো তাহলে তো এখানে ধরেন যে হাঁস চাষ, মুরগি
সর্বসময় এই করতে পারবো। এই এই কিনার সাইড দিয়ে হেন দিয়া আপনার পুরাটাই নেট জাল দিয়ে বেড়া দিয়া মানে হাঁসের চাষ করতে পারবো, মুরগা ফার্ম করতে পারবো, আবারও মাছও থাকবো বর্ষার, কোনো প্রবলেম, মাছও থাকবে কোনো প্রবলেম নাই।
বর্ষা। সেই জন্য আপনার সাথে কথা বললাম কেন, আমাকে অনেকে জিজ্ঞেস করে ভাই একটু আমরা একটু এই জায়গা তো আর কখনো ভাঙবে না, নদী নেই আশেপাশে, তারপর ধরেন এখানে আশেপাশে বাড়ি ঘর আছে, মানুষ এখানে আসলে নিশ্চিন্তে চাষাবাদ করতে পারবে, মানে কেউ যদি মুরগি পালন করে কিংবা হাঁস পালন করে সেটা সম্ভব।
জি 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 জি
তো এই জন্য একটু জিজ্ঞেস করলাম, কারণ এদিকে দেখছি যে প্রচুর জায়গা আছে।
জি জি
তো যদি কেউ যদি এরকম কেউ নিতে চান তাহলে যে ভাই যে ফোন নাম্বার বললেন সেই ফোন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলেন, উনি উনার জায়গাও আছে প্লাস অন্য কারো জায়গা হলেও আলাপ করে ব্যবস্থা করে দিতে পারবেন।
জি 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 জি
তো ভালো থাকেন। আর ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
zero one three one three nine eight three six one five, এটাই গ্রামের নাম্বার, এটাই আমার নাম্বার। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিব মাতবর, আমার আব্বার নাম হচ্ছে আবুল হাসেম মাতবর, গ্রাম আমার কাবিলপুর, জমি vandarikandi মৌজা,
আচ্ছা, মৌজা শিবচর, মাদারীপুর।
শিবচর, ভান্ডারীকান্দি, মাদারীপুর শিবচর। হ্যাঁ
তো মাদারীপুরে যারা আছেন তাদের জন্য তো খুবই পরিচিত জায়গা, কিন্তু যদি মাদারীপুরের বাইরে কেউ যদি এখানে আসতে চান, হাঁস মুরগির খামার করতে চান কিংবা মাছ পালন পাশাপাশি অন্য কিছু করতে চান, তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি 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 জি।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।